নববর্ষে বরের মন খারাপ, কাছে নেই শ্রুতি দাস। কোথায় অভিনেত্রী, কিভাবে উদযাপন করছেন নববর্ষ?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিয়ের পরের প্রথম নববর্ষ, তাই তো একটু বিশেষ। তবে বরের কাছে নেই শ্রুতি। swarnendu সমাদ্দারের সঙ্গে দোল উদযাপন করলেও পয়লা বৈশাখে একসঙ্গে থাকছেন না শ্রুতি আর swarnendu. বন্ধুরা, জনপ্রিয় সংবাদ মাধ্যমে নিজের নববর্ষের প্ল্যান জানালেন অভিনেত্রী। শ্রুতি দাস বলেন, এবার নববর্ষ ছোটবেলার স্মৃতিতে ফিরতেই কাটোয়ার বাড়িতে চলে এসেছি। এই দিন ছোটবেলায় যেটা করতাম সেটাই করব। আমাদের এখানে খুব জাগ্রত খ্যাপা কালিমা রয়েছে, অনেকে ক্ষেপিমাও বলেন। তার কাছে পুজো দিয়েই দিনটা শুরু করব। আর বিকেলে ঘুরু ঘুরু খাওয়া দাওয়া এই আর কি। বিকেলে মা, কাকিমা আর জেঠিমণির সঙ্গে বের হব। আমাদের এখানে হালখাতার বিষয়টা নেই, এমনিই যাই, বিভিন্ন দোকান থেকে নিমন্ত্রণ থাকে। খাওয়া দাওয়া বাঙালি বাড়িতে নববর্ষের দিন যেমন হয় তেমনই, তবে খুব বেশি খাবো না। এত গরম, আমার বেশি কিছু খেতে একেবারেই ভালো লাগে না, তাই মাকে বেশি খাটাবো না। আর যখনই বাড়ি আসি তখনই সবাই এত ডেকে ডেকে খাওয়ায় যে মোটা হয়ে যাচ্ছি, তাই এবার একেবারেই বেশি কিছু খাওয়া যাবে না। তাও গত কয়েকদিন টানা মাটন খেয়ে ফেলেছি, তাই মেনু থেকে ওটা বাদ। নববর্ষের মধ্যাহ্নভোজে মাছ, চিকেন এসব থাকছে। আসলে ছোটবেলার দিনগুলিতে ফিরে যেতে এখানে এসেছি, এখন তো কাজের চাপে সবই হারিয়ে ফেলেছি। তবে বরটার মনটা খুবই খারাপ, একসঙ্গে থাকতে পারলাম না। ওর খুবই কাজের চাপ আছে, খুবই ব্যস্ত। তবে আমায় বলেছে তুমি ফিরলে কোথাও একটা ঘুরতে নিয়ে যাব। আমিও বলেছি ঠিক আছে, তাই হবে। কেনাকাটার বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, কেনাকাটা নিজের করার থেকে অনেক কিছু পেয়েছি। আমাদের সবে তো রেজিস্ট্রি হয়েছে, তাই এটাই প্রথম বছর, তাই পাওনা এত হচ্ছে নিজের কিছু কিনতেই হয়নি। মা বলেছে সোনার কিছু দেবে, সেটা আজকেই পাবো। আর কাকিমাও সোনার কিছু দিচ্ছে। আর জামা কাপড় তো আমার অনুরাগীরা অনেক কিছু পাঠিয়েছে। নতুন বাড়িতে যাওয়ার পর থেকে এত উপহার পাচ্ছি যে কি বলবো। শাড়ি, চুড়িদার, গয়না, আরো কত কি। আমাকে আপাতত কিছুই কিনতে হচ্ছে না। তবে স্বামীর কাছ থেকে কি উপহার পেলেন অভিনেত্রী নববর্ষে? অভিনেত্রী জানিয়েছেন, এত দিয়ে যাচ্ছে যে আর অকেশন লাগে না। যখন যেখানে ঘুরতে যাচ্ছে, রাস্তায় বের হচ্ছে, কিছু না কিছু আমার জন্য আনবেই। ও আমাকে অনেক ছোট ছোট পুতুল দেয়, আমি ভালোবাসি বলে। এই কয়েকদিন আগে আমাদের বিয়ের 9 মাস হলো, তখন 12 মাসের 12টা গোলাপ আর ছোট্ট টেডি বিয়ার দিয়েছে। যেহেতু আমি ওর থেকে অনেকটাই ছোট, তাই খুব প্যাম্পার করে। ও জানে আমি পুতুল ভালোবাসি, তাই কিনে আনে। শ্বশুরবাড়ির লোকজনেরাও তাই ছোট ছোট নানান জিনিস কিনে দেয়, ক্লিপ টিপ এসব তো রয়েছে। ছোট ছোট উপহারেই আমি খুশি। মাসি শাশুড়ি একটা শাড়ি দিয়েছে, ওটাই পয়লা বৈশাখে পরবো। আমি এখনো কিনিনি, তবে আমি বর আর বাবার জন্য পাঞ্জাবি কিনেছি, মায়ের জন্য শাড়ি অর্ডার রয়েছে, সেটা নিশ্চয়ই আজকে চলে আসবে।
বন্ধুরা, সামাজিক বিয়ে কবে করছেন শ্রুতি দাস জিজ্ঞেস করা হলে অভিনেত্রী জানিয়েছেন, ডেট পেলেই করে নেব, ডেটটাই পাচ্ছি না। একটা ডেট পেয়েছিলাম, তবে আমার বোন ভাইদের পরীক্ষা, তাই ওই দিন করতে পারবো না। তবে 25-এই বিয়ে করব, তবে কোন মাসে সেটা এখনো ঠিক হয়নি। দেখি নববর্ষের পঞ্জিকাটা বের হবে, তখনই ডেট দেখা হবে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।